নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো এখানে আছে দেখতে পাচ্ছেন ইঁদুর। তো ইঁদুর যখন আমাদের ঘরে চলে আসে, ইঁদুর আসা কিন্তু খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু ইঁদুর একবার যদি চলে আসে ওরা কিছুতেই ঘর থেকে ওদের তাড়ানো যায় না। ওরা কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি করে আমাদের ঘরের ভিতরে। সেই সমস্যাগুলোর মধ্যে কি, সেগুলো হলো আমাদের জামা কাপড় কেটে দেয়, দামি দামি কাগজপত্র কেটে দেয়, খাবার দাবারে মুখ দিয়ে দেয়। ইঁদুর থাকলে সমস্ত সমস্যা হয়। যেমন যদি ফসলের ক্ষেতে ইঁদুর চলে আসে, ফসলপাতি, ধান, গম সমস্ত কিছু কেটে নষ্ট করে দেয়। মানে ইঁদুর একটা মাথা যন্ত্রণার জিনিস। যদি কোনোভাবে চলে আসে, ওদের থেকে আমরা যদি রেহাই কোনোভাবেই পেতে কিন্তু পাই না। আর রেহাই পাওয়ার জন্য কী করি, বাজার থেকে নানান ধরনের নামি দামি সমস্ত প্রোডাক্ট কিনে আনি, কেমিক্যাল ওষুধগুলো কিনে আনি এদের মারার জন্য। এরা যদি একবার মরে যায়, দেখবেন ঘরের ভেতরে এখানে ওখানে মরে পড়ে থাকে, ওদের দেহটা খুঁজেও পাওয়া যায় না, তখন পচে গন্ধ আসে। তো রোগ জীবাণু সঙ্গে করে তো নিয়েই আসে। তো আমরা চেষ্টা করব ঘরোয়া টিপসের মাধ্যমে ইঁদুর তাড়ানোর। তো এর জন্য কিন্তু ইঁদুরের কোনো ওষুধ স্প্রে করতে হবে না, কোনো ওষুধ দিতে হবে না, যার জন্য কিন্তু রোগ জীবাণু সৃষ্টি হবে না ঘর থেকে, কিছুই না। আমরা এখানে নিয়ে নিয়েছি রসুন, কিছুটা রসুন নিয়ে নেবেন। এই রসুনের সাহায্যেই কিন্তু আজ ইঁদুর ঘর থেকে একেবারের জন্য তাড়াবো। ইঁদুর চলে আসলে যে সমস্ত সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়, যে জামা কাপড় কাগজপত্র গুছিয়ে রাখতে পারি না, দামি দামি জিনিস যে কেটে দিচ্ছে, সেই সমস্যার মধ্যেও কিন্তু আর পড়তে হবে না এই রসুনের ফলে। তো এখানে বেশ কিছুটা রসুনের যে কোয়াগুলো আমি নিয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলো কিন্তু খোসাটা ছাড়াবো না। আর আমাদের প্রয়োজন হবে কি, বাম। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি বাম থাকেই। তো সেই বামের সাহায্যেই আমরা কিন্তু ইঁদুরদের তাড়াবো কিভাবে, রসুনের মধ্যে বেশ কিছুটা বাম আমি এখানে দিয়ে নেব। দিয়ে সমস্ত রসুনের গায়ে ভালো করে মিশিয়ে নেব। মানে এইভাবে হাতের সাহায্যেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর ইঁদুর তাড়াতে কিন্তু খুবই কার্যকরী আজকের এই টিপসটা। এর জন্য বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের ওষুধপত্র কিনে আনতে হবে না, আর ঘরের জিনিসপত্র নষ্ট হবে না, খাবার দাবার তো মুখ দেবে না। ওরা যদি কোনোভাবে ঘরে চলে আসে, দেখবেন ঘরের ভেতরে গর্ত করে থাকে, ঘরে লুকিয়ে থাকে, কোনোভাবেই বের করা যায় না। তো ক্ষতি আমাদের করতেই থাকে। তো কি করছি, রসুনের কোয়াগুলোকে নিয়ে একটা হামানদিস্তার মধ্যে দিয়ে এটাকে থেতো করে নিতে হবে। একদম মিক্সচারে দিয়ে যে পেস্ট তৈরি হয়, সেই পেস্ট তৈরি করলে কিন্তু হবে না, মানে এখানে অর্ধেকটা পরিমাণ ভেঙে ফেলতে হবে, যেন অর্ধেকটা দানা দানা থাকে আর অর্ধেকটা আবার ভাঙা ভাঙা থাকে।
এরকম পর্যায়ে আমি এখানে একটা হামানদিস্তার মধ্যে এটাকে পিসাই করে নিচ্ছি। পিসাই করার পর এর মধ্যে আরও বেশ কিছুটা উপকরণ অ্যাড করতে হবে, যার ফলে ইঁদুরদের তাড়ানো কিন্তু খুবই সহজ একটা ব্যাপার হয়ে যাবে। ইঁদুর মারা যাবে না, কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে। নামি দামি ওষুধপত্রগুলো যখন আমরা ঘরের মধ্যে স্প্রে করছি, ওষুধ দিয়ে দিচ্ছি, তখন বাড়িতে ছোট বাচ্চা থাকলে তখনও বিপদ হতে পারে। ওরা টফি মনে করে সেগুলোকে খেয়ে নিলে বিপদ কিন্তু ভীষণভাবে হবে। তো আমরা চেষ্টা করব বাজার থেকে এই সমস্ত কেমিক্যালগুলো না দিয়ে আমাদের ঘরোয়া জিনিসের সাহায্যেই যেন ইঁদুর তাড়াতে পারি, আর যেন কখনোই ওরা ফিরে না আসে, এমনই যেন এই ওষুধটা তৈরি হয়। তো এখন একটা চামচের সাহায্যে অন্য বাটির মধ্যে কিন্তু আমি রসুনের থেতো করা রসুনগুলো নামিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, হলুদ গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমাদের যেটা দেওয়া প্রয়োজন হবে সেটা হলো যে কোনো ঘরের ক্লিনিংয়ের জন্য ব্যবহার করা হয়, যেমন কলিন, এই ধরনের জিনিসপত্রগুলো আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কলিন নিয়েছি। তো লাইজল অয়েল, কলিন এই ধরনের যে সমস্ত প্রোডাক্টগুলো থাকে সেই সমস্ত প্রোডাক্ট কিছুটা এর মধ্যে নিয়ে নেবেন। তো এটা নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াকশান সৃষ্টি হয়ে যাবে, কালার চেঞ্জ হতে শুরু করবে। এটাই কিন্তু আসল ওষুধ। তো এই ওষুধটা যখনই ওরা গন্ধটা পাবে, ওরা যে সমস্ত জায়গা প্রিয় প্রিয় জায়গা, ওরা যেখানে থাকে ইঁদুরদের উপদ্রবটা বেশি দেখা যায়, যেখানে স্টোর রুমে খাবার দাবারগুলো রাখা থাকে, যেখানে বস্তাপাতি রাখা থাকে, আমাদের বক্স, যে কোনো জিনিসপত্রের বক্সগুলো রাখা থাকে, সেখানে ইঁদুরের বাসা কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যায়। ওরা বংশবৃদ্ধি করতে থাকে, ছোটো ছোটো বাচ্চা দিতে থাকে। তো তখন ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু চারিদিকে সমস্ত কিছু নষ্ট করতে থাকে। তো আমরা এখানে কিন্তু কলিনটাকে মিশিয়ে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছিলেন। আর কিছুটা পরিমাণ জল এর মধ্যে অ্যাড করছি। তো জল দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কিছুই দিতে হবে না। একটা ছেঁকনির মাধ্যমে এই জলটাকে ছেঁকে নেব। ছেঁকে আপনারা কিন্তু একটা স্প্রে বোতলের মধ্যে ভরবেন। এই জন্য স্প্রে বোতলে ভরার জন্য কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, যেন এর ভেতরের কোনো কণা সেই স্প্রে বোতলে না বেঁধে যায়। তো এখন এই যে জলটা পেয়ে গেছি, এই জলটাই কিন্তু ইঁদুর তাড়ানোর জন্য ভীষণ উপকারী। ঘরের ভেতরে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ইঁদুরের উপদ্রব দেখা যায়, যেমন আমাদের যে বেডটা থাকে, বেডের নিচে, আলমারির নিচে, শোকেসের সাইডে, ফ্রিজের পেছনে, দরজার পেছনে, জানলা দিয়ে ইঁদুররা কিন্তু ঢুকতে থাকে। রান্নাঘরে বিশেষ করে ইঁদুরের উপদ্রব দেখা যায়। আর রাতের দিকে হঠাৎ করে টয়লেটে যাবেন, দেখবেন টয়লেটের ভেতরে ছোটোখাটো একটা দুটো ইঁদুর দেখাই যায়। যে সমস্ত জায়গা থেকে রান্নাঘরের জলটা বাইরে যায়, পাস হয়, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে, সেই সমস্ত পাইপ লাইনের মধ্যে থেকে ইঁদুর কিন্তু ঘরের ভেতরে চলে আসে। তো ওদের তাড়ানোর জন্য কিন্তু এই স্প্রে যেটা বানালাম, মানে ওষুধটা বানালাম, এটা কিন্তু ভীষণ কার্যকরী। সব থেকে প্রথমে যেটা করবেন, আমাদের দরজা দিয়ে যে ঘরের ভেতরে ইঁদুরটা ঢুকছে সেই দরজার ভেতরেই কিন্তু আপনারা স্প্রে করে দেবেন এই ওষুধটা। স্প্রে করে দিলে কি হবে, এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণে ইঁদুর কিন্তু একদমই আমাদের ঘরের ভেতরে ঢুকতেই পারবে না। এখানে আমি কিছুটা পরিমাণ অল্প অল্প করে স্প্রে করে দিচ্ছি। স্প্রে করার পর আপনারা এই সমস্ত জায়গাগুলোর মধ্যে থেকে ইঁদুর তো ঢুকতেই পারবে না, এমনকি আমাদের যে গেটটা থাকে সেই গেটের ভিতরে, মানে গেটের নিচ দিয়ে ইঁদুর ঢুকতে থাকে, জানলা দিয়ে ইঁদুর ঢুকতে থাকে। প্রত্যেকটা এমন আলমারির পেছনে এই সমস্ত জায়গাগুলোর মধ্যে স্প্রে করবেন যেখানে যেখানে ইঁদুরের উপদ্রবটা একটু বেশি পরিমাণেই দেখা যায়। তো এই যে গেটের নিচ দিয়ে এখান থেকে প্রচুর পরিমাণে ইঁদুর, ছুঁচো এরা কিন্তু আসতে শুরু করে। ওরা কিন্তু এর যে স্ট্রং গন্ধটা আছে সেই গন্ধের কারণে কখনোই এই জায়গা দিয়ে পাস হবে না। এমনকি রান্নাঘরে গ্যাস সিলিন্ডার যেখানে রাখা থাকে, পেছনের দিকটা অন্ধকার মতো জায়গা থাকে, দেখবেন সেই অন্ধকারের মধ্যেও স্প্রে করবেন, তাহলেও কিন্তু ইঁদুর এই গন্ধে আর থাকবে না এখানে। আর গ্যাস ওভেনের উপরে নিচে সাইডে সমস্ত জায়গা দেবেন। রান্নাঘরে বিশেষ করে ইঁদুরের উপদ্রবটা একটু বেশি দেখা যায়, কেন? কারণ রান্নাঘরের মধ্যে ওরা খাবার দাবারটা খুবই সহজে পেয়ে যায়। এই জন্য রান্নাঘরের মধ্যে স্প্রে করে দেবো, যেখানে আমাদের চাল গমের বস্তাগুলো থাকে সে সমস্ত জায়গাও স্প্রে করে দেবেন, তাহলেই ইঁদুরের উপদ্রব থেকে কিন্তু অনেকটা অংশে আপনারা বেঁচে যাবেন। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয়ে তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।